ভুলে যাব তোমায়, হয়তো তুমি একটু ভালোবাসোনি আমায়। মনে পড়বে যেদিন, একটাবার খোঁজ নিয়েন সেদিন।
নারীকে কাঁদিয়ে যেই পুরুষ জীবনে বড় হতে চেয়েছে, তার সারা জীবন ভাঙতে ভাঙতে গেছে। আমি নারী আর পুরুষের কথা বলছি, কোনো কাপুরুষ বা অসৎ নারীর কথা না।
বিয়ে তাকেই করো যার কাছে অর্থের অভাব হলেও ভালোবাসার অভাব হবে না।
লালন ফকির কথাটা ঠিকই বলে, ও প্রেম যে করে সে জানে,
করে সে জানে।
তারপর তারপর আবার কি, দীপান্বিতার মতন একদিন আমিও তোমার শহর থেকে বিদায় নিব।
এই দুনিয়ায় সবচেয়ে বড় মিথ্যে কথা কি?
আমরা তোমার মেয়েকে নিজের মেয়ের মতন করে রাখবো।
আমি বউ সাজবো, লাল শাড়িও পরবো, তবে সেটা তোমার জন্য না, বুঝলে প্রিয়?
শেষ পর্যন্ত দুইটা মেয়ের জন্য একটা ছেলের জীবন গেল, তিনটা ছেলে আসামি হলো, ওই ছেলেগুলার কেরিয়ার নষ্ট হলো, অথচ ওই দুইটা মেয়ের কিছুই হলো না।
দুইজন দুই প্রান্ত থেকে অপেক্ষা করছি। অপেক্ষা করাটা খুবই কঠিন, যেন শেষ হতে চায় না। জানি না কবে শেষ হবে আমাদের এই অপেক্ষা।
তুমি এভাবে বদলে যাবে বিশ্বাস করো, আমি কল্পনাও করি নাই।
আমাকে স্মরণ কইরো যদি কখনো ভালোবাসার অভাব হয়, কেমন?